আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের কোফতা কারি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো মাছের কোফতা কারি বানানোর জন্য এখানে কয়েক পিস আমি মাছ নিয়েছি, রুই মাছ। এই মাছগুলো আমি সামান্য পরিমাণ হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করে নিচ্ছি পানি দিয়ে। তো মাছগুলো সেদ্ধ করে আমি কাটা বেছে নিয়েছি। তো বেছে নিয়ে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মাছগুলো। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আর মেশ করে নিয়েছি, হাফ কাপের মতো হবে দিয়ে দিলাম। ময়দা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাইন্ডিংয়ের জন্য। ময়দার পরিবর্তে বেসন দিয়ে দিতে পারবেন। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। তো খুব ভালো করে আমি মেখে নিয়েছি, মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে নিয়ে আমি কোপ্তার শেপ দিয়ে নিচ্ছি। তো যে কোনো শেপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি প্রথমে একটু গোল করে নিয়ে তারপর নখ দিয়ে একটু চাপ দিয়ে এভাবে বড়ান মতো করে বানিয়ে নিচ্ছি। আবার এরকম গোল করেও বানিয়ে নিতে পারবেন। তো আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। তো সবগুলো কোপ্তায় আমি বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এক এক করে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি ভেজে নেব। দুই পাশটাতে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব উল্টে পাল্টে। তো এক পাশটা হয়ে এসেছে, আমি উল্টে দিচ্ছি। তো কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, দুই পাশে একই রকম কালার এসেছে। এখন কোপ্তাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আর প্যান থেকে আমি কিছুটা তেল কমিয়ে নিয়েছি, অতগুলো তেল লাগবে না। এখন এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এখন এখানে দিয়ে দিব 1.5 চা চামচ আদা রসুন বাটা, একসঙ্গে বাটা আছে, আমি 1.5 চা চামচ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো কয়েক সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, 1/4 কাপ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি।
এখন সবগুলো মশলা একসঙ্গে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। মশলাটা যদি ভালো করে কষানো হয় এই কোফতা কারিও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এখানে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে আস্তে করে এভাবে মশলার সঙ্গে নেড়েচেড়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে গ্রেভির জন্য পানি দিয়ে দেবো 1 কাপ পানি দিয়ে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত। এখন ঢাকনাতে ঢেকে আমি 10 মিনিট রান্না করছি মিডিয়াম আঁচে। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনাতে ঢেকে আমি 5 মিনিট দমে রাখবো। আর চুলাটা আমি অফ করে দিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট তৈরি হয়ে গেল মাছের কোফতা কারি রেসিপি। তো দেখতে পাচ্ছেন কোফতা কারি রেসিপির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।